আসসালামু আলাইকুম, garden friend channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সোহেল খান। তো বরাবরের মতো আজকেও আমরা একটি agriculture এর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা দেখতেছি একটা আখ ক্ষেত। তো আখ ক্ষেতে যে কাজ করতেছে উনি এই ক্ষেতের মালিক। তো চলুন এই আখ ক্ষেতের সমগ্র হিসাব এবং কিভাবে একটা আখ চাষ করা যায় সফলভাবে সে সম্পর্কে জানবো। তো চলুন দেখে আসি কি আছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনার নাম বলেন।
আমার নাম হলো মামুন ফরাজি,
আপনার ঠিকানা বলেন, গ্রাম।
ঠিক, গ্রাম হলো গোপালপুর, গোপালগঞ্জ জেলা, জেলা।
এটা হলো কোন জেলায় আছে?
হ্যাঁ,
জেলা সদর থেকে 8-9 কিলোমিটার দূরে।
অত হবে না, এরকম 7 কিলো, 6-7 কিলো।
হ্যাঁ, 7 কিলোমিটারের মতো হবে। হ্যাঁ, জিরো। আচ্ছা, তো ভাই মামুন ভাই, আপনার আগেও অনেক ভিডিও আমি প্রচার করেছি। তো আপনি একজন সফল চাষি। আপনার কাছ থেকে আজকে আমরা একটু জানবো যে এই আখ ক্ষেতের সমগ্র হিসাবটা আপনার কাছ থেকে আমরা জানবো এবং কিভাবে কি করলেন সেইটাও। তো আপনি এই আখ, এই যে দেখা যাচ্ছে, এটার বয়স কত?
ওই যে এটা বয়স এই যে 1 বছর।
এক বছর। এক বছর। তা এটা তো কাটার সময় হয়েছে, তাই না?
হ্যাঁ, এখন এই যে কাটার সময় এসে ওই যে কাটতেছি ওই সাইড দিয়ে।
হ্যাঁ, এই যে মূলত কাটার সময় হয়েছে, একটা একটা শুয়ে পড়া একটা একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাটার সময় এসে এই যে এই যে এই যে কুসুর, এই যে মোটা, এই যে এই যে হ্যাঁ, এই যে কত মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোটা। হ্যাঁ, এই যে মোটা। হ্যাঁ, মোটা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে হ্যাঁ, শুয়ে পড়ছে এগুলো।
মূলত এই যেটা বড় হয়ে গেছে ওইটা কিন্তু শুয়ে পড়ছে। আর এই যে পাশে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কাটার কিন্তু সময় হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, পাশে পাশে এই যে দেখেন, এই যে একটা কুসুর অন্তত 8, 9 হাত 10 হাত করে হয়েছে। এই যে এই যে এই যে
তার ক্ষেতের অন্য পাশ দিয়ে কাটা শুরু হয়ে গেছে। আমরা দর্শকদের সেটা দেখাবো। তো ভাই, এটা আপনি লাগিয়েছিলেন কখন?
এটা এই যে লাগাইছে লোক, এই যে একবার 1 বছর হয়েছে আর কি, আপনার এই গত কার্তিক মাসে, আর যখন এই যে কার্তিক মাস 1 বছর,
হুম, হ্যাঁ, এক বছর হয়েছে। হ্যাঁ, কার্তিক মাস থেকে পরের কার্তিক মাস পর্যন্ত টোটালি এক বছর লাগে।
হ্যাঁ কার্তিক মাস 1 বছর, 1 বছরের আগেও কাটা যায় যদি কেউ কাটে।
তো এটার এটা চারা বলতে তো বোঝায় এটার ওই যে গোড়া।
চারা বলতে কি, এই যে এই যে এই জায়গাতে এই যে এই যে চলছি, এই যে এনতে কাটিয়ে এই উপরের টুক চারা আর নিচের টুক কুসুর, এই যে হ্যাঁ, মানে এটা দেখালাম, এই যে হলো চারা, এই যে চোখ, এটা হ্যাঁ, এই যে চোখ, হ্যাঁ, এগুলো চারা, এগুলো এইগুলো কেটে কেটে লাগাতে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, কুসর, হ্যাঁ, হুম, হ্যাঁ, চোখ, যতগুলো চোখ ওগুলো চারা হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই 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 চারার মূল্যটা আপনি কোথা থেকে আনছিলেন? এটা
এই চারাটা আনছিলাম আমি ওই যে আমাকে পাশে যোগানিয়া, যোগানিয়া আর ওই অনেক গ্রাম, ওরা অনেক চাষ করে, ওই জায়গাতে আমি আনছি।
যোগানি হাটের থেকে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা আপনি কত করে নিছিল আপনার চারার দাম?
চারার দাম হয়েছিল 250 টাকা করে ফোন,
250 টাকা করে। তো আপনি এখানে টোটাল জমি আছে হলো এক বিঘা।
1 বিঘা।
এক বিঘা জমিতে আপনার কয় পণ লাগছিল?
আমার 25 ফোন চারা গেছিল।
তা 25 পণ, 25 পণের দাম হচ্ছে, তো আপনি বলছেন 250 টাকা করে 20 কাঠা জমিতে, মানে এক বিঘায় 20 কাঠা। আপনার খরচ গেছে 5,000-এর বেশি। তারপরে আপনার ওই যে আনতে বিভিন্ন খরচ দিয়ে 7,000 টাকা খরচ গেছে।
ওই বেমন খরচ দিয়ে মনে করেন 7,000 টাকা আমার গেছে চারা দিয়ে টিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা খরচ গেছে।
হ্যাঁ,
এখন তো এই ৭,০০০ টাকা খরচের পরে আপনি কি করলেন? এই জমি প্রথমে কি করলেন?
প্রথমে আমি চাষ করছি, হ্যাঁ, তিনটে মানে চাষ করছি, হ্যাঁ, এরকম গাড়ি দিয়ে চাষ করছি, হ্যাঁ হ্যাঁ, এরকম চাষ করছি।
চাষ করছেন, তাই না? জমি এরকম চাষ তো? হ্যাঁ, এই যে পাশে জমি দেখেন, এইরকমভাবে চাষ করছে, এরকমভাবে চাষ করা হয়েছে, চাষ করা হয়েছে।
এই এটা লাগাবো এখন, এই যে যখন এই জমিতে লাগাবো ফিরে আবার ওই পাশ দিয়ে যে লাগাবো আর কি।
হ্যাঁ, চাষ করা হয়েছে। চাষ করার পরেই আপনি এটা কি করছেন? লাগিয়ে দিয়েছেন, লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, লাগিয়ে দিয়েছি।
তো এই দেখুন, এই যে লাগানোর কিছুদিনের মাথায় কিন্তু এরকম হবে।
হ্যাঁ, এই যে বক জ্বালাই গেছে।
হ্যাঁ, এরকম এই যে বোক জ্বালাই যাবে, এরকম লাগানোর কিছুদিনের মাথায় দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, আরও একটু বড় হইলে কেমন লাগে একটু দেখি।
হ্যাঁ, এরকম সুন্দর এই যে, হ্যাঁ, ওই যে বড়, ওই যে, ওই যে
এই যে, এই যে দেখুন, এই যে এটা লাগানোর কয়দিনের মাথায় এটুকু হয়?
এই ধরেন <clears throat> লাগানোর মনে করেন যে 1-1.5 মাস পরের থেকে হ্যাঁ, এরকম
পর এরকম হয়, কিন্তু টোটাল সময় লাগে এক বছর, এক বছর লাগে
টোটাল সময় 1 বছর লাগে আর কি। 1 বছর মনে করেন 10 মাসে 9 মাসও কাটা যায়, বুঝছেন?
কাটা যায়।
মনে করেন যে ওইরকম আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি তো এই যে আশ্বিন ভাদ্র মাসে তো একুশের কাটা যায় সময়।
তো আমরা এখন যাব ওনার ওই ক্ষেতের যে অংশে আখ কাটতেছে সেই অংশে। আচ্ছা, এখন এইটা লাগাইলেন দুইটা চাষ দিয়ে, এরপরে কি করছেন তাই বলেন।
হ্যাঁ, এরপরে মনে করেন যে কোপাইছি, দুইটা কোপ দিছি, তারপরে সার কীটনাশক
হ্যাঁ, এই কিষেনে কয়টা কিষেন লাগছে, কেমন খরচ?
মনে করেন 1 বিঘে বইতি আপনার মনে করেন দুইটা কোপ দিতে মনে করেন যে 10টা কিষেন গেছে, 10টা কিষেন মনে করেন 4000 টাকা খরচ গেছে।
৪,০০০ টাকা খরচ গেছে।
আরও মনে করেন সার ওষুধ দিয়ে মোটামুটি আমার 1 বিঘে বইতি 60,000 টাকা আর কি খরচ যাবে টোটালে।
টোটালে খরচ যাবে ৬০,০০০ টাকা।
আর তাতে আমার কাঠা বইতে বিক্রি নামবে 9,000 টাকা করে। তাতে
আচ্ছা, আপনার সারের কথাটা একটু বলেন যে কি সার দেন, কতটুকু লাগতে পারে এক বিঘায়?
সার দিছি হলো ওই যে টিএসপি সার দিছি আর লাল সার দিছি।
লাল সার দিচ্ছেন, এটা কি মানে টোটাল ৫০ কেজির মতো হবে এরকম টোটাল মিশিয়ে?
হ্যাঁ হ্যাঁ, টোটাল 50 কেজি দিছি আর কি। হ্যাঁ, ওইটা টিএসপি 25 কেজি, লাল সার 25 কেজি
হ্যাঁ, লাল সার এইটাই হলো আপনার সার।
সার।
হ্যাঁ
এরপরে আবার এই না, এরপরে আবার ভিটামিন পরে দেওয়া লাগছে আর কি।
হ্যাঁ, ভিটামিনের তো খরচ অত বেশি না।
হ্যাঁ, ভিটামিন পরে ওই যে এটা ওই যে থিওভিট দিয়ে দিছি 2 কেজি।
থিওভিট, হ্যাঁ, ২ কেজি।
হ্যাঁ, ওইগুলোর দাম 200 টাকা করে কেজি
কেমন দাম থিওভিটের? আচ্ছা আচ্ছা, তাই বেশি বেশি খরচ আপনার যায় নাই।
বেশি এখন।
তাহলে টোটাল ১ বিঘা জমিতে এই যে আপনি করছেন।
হ্যাঁ
এরপরে তো এই যে ধরেন এই যে আখটা এখন বড় হয়ে গেছে, কাটতেছে, তাই হ্যাঁ, কাটার খরচটা একটু আমরা জেনে নিই ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এই যে আমি যে কাটতেছে, ওই যে কাটতেছে। হ্যাঁ
এই যে, এই যে, এই যে কাটতেছে দেখেন, এই যে কাটা হয়েছে।
হ্যাঁ, এই যে
তো এরকম আটি করা কেন ভাই?
এইগুলো এরকম আটি বাঁধতে নেই, এরকম 6 আটি আমাকে এক গাই নয় আর কি।
হুম হুম হ্যাঁ, ৬টি এক জাল হয়।
হ্যাঁ, এক জাল হয়।
আচ্ছা, আপনি যখন এটা জাল দিয়ে গুড় বানানো হয়, তো এক জালে কয় কেজি হয়?
হ্যাঁ, এক জালে মনে করেন 25 কেজি।
এক জালে ২৫ কেজি।
হ্যাঁ,
তো এরকম টোটাল কয় জাল হবে এই যে পুরো পুরো খেতে?
পুরো মনে করেন এক বিঘে বইতে মনে করেন যে 70 গান কিসের হবে।
70 গাইনি। কয় জাল তাতে? ও, তাহলে 70টা জাল হবে।
হ্যাঁ হ্যাঁ, 70 গান 25 কেজি।
তো এক জালে হলো 25 কেজি, তাহলে 70 হয় হলো 1750 কেজি। তো ভাই প্রতি কেজি আপনি কত করে বিক্রি করতেছেন গড়ে? একেবারে 120 টাকা করে।
120 টাকা করে। হ্যাঁ, আমার বাড়িতে পাইকারি নিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো 2 লাখের উপরে আপনার উপরে আসতেছে।
2 লাখের উপরে।
তো আপনার খরচ টোটালে গেছে এখানে কত আপনার এই এক বিঘা জমিতে?
মানে টোটালে এক বিঘে জমিতে টোটালে আমার একেবারে কাটে কুটে আমার মনে করেন 60,000 টাকার মতো খরচ যাবে,
60,000 টাকার মতো খরচ। তাইলে বাকি যে 1,40,000 কমপক্ষে আপনার লাভ হবে।
আমার লাভ হবে এক কমপক্ষে একেবারে।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা এই ভিডিওটা তো আসলে প্রচার করতেছি বেকারদের জন্য, তাই না? তো আপনার কথা কি বেকার যুবকদের জন্য আপনি কিছু একটা বলেন।
বেকার মনে করেন যে এরকম যদি কেউ বসে না থেকে এক বিঘা জমি এরকম নিয়ে যদি করে, তাহলে তার মনে করেন যে এরকম খরচ যাবে, ওই খরচটা তার একবারে যায় না, এটা আস্তে আস্তে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, একবারে যায় না, আস্তে আস্তে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর তা কিন্তু টাকাটা পরে একবারে চলে আসে। হ্যাঁ, তাহলে এটা লাভজনক না? বছরে মনে করেন যে 1,40,000 টাকা, 1 লাখ টাকা যদি ইনকাম হয়, তাহলে তার আর কি লাগে?
হ্যাঁ, আর কি লাগে।
এর পাশাপাশি যদি বেকাররা যদি দুটো আইরে ফেলে, এই যে এই খাবারটা, এই যে আগাটা, এটা তো গরুর খাবার হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, যদি পাশাপাশি গরু পালা যায় এবং এই যে মাথার যে এটা তো ফেলানো যাবে, তাহলে ফেলানো যাবে না, এটা গরু খাইতে পারবে।
হ্যাঁ, তাহলে এই হ্যাঁ যাবে না, এটা গরু খাবে। হ্যাঁ খাবে।
তো
ওইটা দেখা যায় দুটি গরু ফাললি ওই খাবার হয়ে যাচ্ছে, ওই খাবারে ওই গরু ফাললি ওই আরও লাভ হচ্ছে।
হুম হুম, আরও লাভ আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
রাইট রাইট, ভালো কথা বলছেন। আপনারা যারা দর্শক আছেন আপনারা ওয়েট করেন, আমরা কিন্তু উনি কিভাবে এই কোন মেশিনে কিভাবে গুড়টা জাল দেয় আমরা সেটাও আমাদের দর্শকদের জন্য দেখাচ্ছি। দেখুন এই যে আখ ভাঙা মেশিন, এই মেশিনের সাহায্যে আখ থেকে রস তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন রস তৈরি করা হচ্ছে। তো এই যে রস, এই রস পরবর্তীতে জাল দিয়েই কিন্তু গুড় তৈরি করা হয়। তো এই যে দেখুন গুড় জাল দেওয়া হচ্ছে। তো গুড় কিভাবে গুড় তৈরি করা হয় তার সম্পূর্ণ একটা ভিডিও আমি করব, আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। একবার লাগাইলেন তাই না? এইটা লাগাইলেন, তো দ্বিতীয়বার কি কি করে করবেন আপনি? কেটে?
দ্বিতীয়বার মনে করেন যে একবার লাগাইছি, এটা আর কম করে 3 বছর খাবো, দ্বিতীয়বার আর লাগান লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগানো লাগবে না।
ওই যে বকের থেকে এই যে বক ছেড়ে দিয়েছে, এই যে বক ছেড়ে দিয়েছে, এই বকের থেকে আবার, এই বকের থেকে আবার এই যে গোড়াতে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গার থেকে আবার বড় হবে, আবার উঠবে।
হ্যাঁ, এনতে আবার উঠছে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা গেছে, এই যে অলরেডি এই যে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অলরেডি কাটা শেষ হয়ে গেছে, ওই বক উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক 1 বছর পরে এরকমই ফলন দেবে।
এরকম 3 বছর খাবো।
হ্যাঁ, 3 বছর খাবেন, তার মানে আপনার
হ্যাঁ, আর পরের 2 বছর আর আমার লাগান লাগবে না, আর খরচ আরো কমে যাবে।
আরও কমে যাবে, আরও কিষেনের খরচ কমবে, 10,000 কমে যাবে, 10,000।
হ্যাঁ হ্যাঁ, আরো বিঘে প্রতি আরো 10,000 আমার খরচ কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আবার যদি লাগাবো, আবার যদি নতুন করে আবার এই চারা রাখতেছি, এই যে চারা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এবং এই যে চারা, এই যে দেখেন, এই যে চারা, এমনকি ওনার কাছ থেকে অনেকে চারা উনি বিক্রি করতেও পারবে চারা।
হ্যাঁ, চারা, এই চারা হ্যাঁ 300 টাকা করে ফোন বেচতে এই যে চারা, এই যে, হ্যাঁ এই চারা এই যে এইভাবে কাটবো, এই যে এতটুক করে, এই যে এতটুক করে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এইখানে কাটবো, হ্যাঁ এই যে চোখ না, এই যে চোখ, এইগুলো জ্বালাবে সব।
এই যে 300 টাকা করে তারা, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে এখানে কাটবেন না, কেটে এটা লাগাই দেবেন। হুম হুম
আচ্ছা এই যে চারা, এই যে এই চারা, এই যে এইগুলো।
বুঝছি বুঝছি। হুম আচ্ছা, Garden Friends চ্যানেলের দর্শকরা আজকে যে ভিডিওটা দেখলেন, আশা করি এখান থেকে যে তথ্য পাওয়া গেছে তা থেকে আপনারা উপকৃত হতে পারবেন। তো প্রতিনিয়ত আমি চেষ্টা করি এই চ্যানেলের দর্শকদের জন্য নতুন কিছু দিতে এবং আমার দর্শকরা যেন উপকৃত হতে পারে সেটাই আমাদের প্রচেষ্টা। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলোতে লাইক করবেন, যাতে সকল দর্শক ভিডিওগুলো দেখতে পারে। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।